গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা রূপায়ণে 98% সাফল্য অর্জন করেছে এসপিরেশনাল জেলা ধলাইয়ের আমবাসা আরডি ব্লক। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে রাজ্যের অন্য অনেক ব্লককে পেছনে ঠেলে এগিয়ে চলেছে আমবাসা আরডি ব্লক। ব্লকের অন্তর্গত কুলাই, বাসুদেবপাড়া, কমলাছড়া, রায়পাশা, জিওলছড়া সহ 22টি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটির সবকটিতে কাঁচা ঘরের জায়গায় মাথা তুলে দাঁড়িয়েছে পাকা ঘর। 2016 সাল থেকে 2023-24 অর্থ বছর পর্যন্ত ব্লক এলাকায় 5810টি ঘরের অনুমোদন মিলে। এর মধ্যে 5745টি ঘরের কাজ সম্পন্ন হয়েছে বলে জানান আমবাসা ব্লকের বিডিও বর্ণিতা বিশ্বাস।
2016 থেকে অর্থবর্ষ 23-24 পর্যন্ত আমাদের PMAYG houses total sanction হয়েছিল 5810। তার মধ্যে আমাদের টোটাল কমপ্লিটেড হয়েছে 5745। আর আমাদের percentage of completion হলো 98.88%। যদি আমরা 23-24 অর্থবর্ষকে দেখি, তাহলে আমাদের টোটাল টার্গেট ছিল 2566। এর মধ্যে আমাদের কমপ্লিটেড হয়েছে 2511। আর আমাদের percentage of completion হলো 98%।
সরকারি সহায়তায় পাকা ঘর পেয়ে দারুণ খুশি সুবিধাভোগীরাও। বৃষ্টিতেও এখন কোনো চিন্তা নেই বলে জানান কমলাছড়া ভিলেজের দুই সুবিধাভোগী জয়কুমার দেববর্মা এবং শুভলক্ষ্মী রখুম।
আমার নাম জয়কুমার দেববর্মা। আমি আগে ছোট্ট একটা টিন ঘরে থাকতো। এখন সরকারিভাবে আমি একটা ঘর পাইছি, বিল্ডিং ঘর। বিল্ডিং ঘরে আমরা সবাই থাকি।
আগে আমি মাটি ঘর থাকতো। এখন আমি সরকার ঘর, দালান ঘর পাইছি। আমি এখন বাড়িতে সবাই লইয়া এই দালান ঘরে আছি।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।